আমি এখন বঙ্গোপসাগরের বুকে চর পাঙ্গাইশার মধ্যে অবস্থান করছি। মধ্যে বলতে আসলে আপনার পানির উপরে, এখানে জোয়ার চলছে। জোয়ারের কারণে এখানে এখন কোমর পানি, নামা যাবে না। এই যে খুঁটিগুলো দেখছেন, এই খুঁটিতে ইলিশের জাল পাতা আছে। কোমর পানি পর্যন্ত এখানে গভীরতা। আর দুই তিন ঘন্টা পর ভাটা শুরু হবে, তখন এখানে নামা যাবে। অন্য চরগুলোতে আমরা ভাটার সময় এসেছিলাম, কিন্তু এখানে আমাদের আজকে হাতে সময় না থাকার কারণে নামতে পারছি না। এই হলো চর পাঙ্গাইশার সৌন্দর্য। সৌন্দর্য বলতে আসলে এখন পানি দেখা যাচ্ছে, আর দেখানোর সুযোগ হচ্ছে না। ভাটার সময় যখন শুকিয়ে যাবে তখন এখানে পাখি থাকে, শামুক ঝিনুক থাকে, দেখতেও সুন্দর লাগে। কিন্তু আমরা নামতে পারছি না, যার আমার দুর্ভাগ্য, কিছু করার নেই, হাতে সময় আমাদের কম, চলে যেতে হবে আজকে, যে কারণে Chor Panggaishsha নামতে পারলাম না। সুতরাং পর্যটক কুল, যদি আপনারা আসতে চান Chor Panggaishsha আসবেন, ভাটার সময় আসবেন, হিসাব করে আসবেন। আমার হিসাব হিসাব সবই ছিল, কিন্তু আমাদের কালকে বোটটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমরা কালকে আসতে পারিনি। আজকে যে কারণে এই সময় আসলাম এখানে, আপনাদের দেখাতে পারলাম না, নিজেও দেখার সুযোগ হলো না, শুধু খুঁটি গাড়া, খুঁটিতে জাল পাতা দৃশ্যই আপনাদের দেখাতে পারছি। আগামীতে ইনশাল্লাহ অন্য কোনো দ্বীপ বা চরে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ। Rafiqulhaider Farhad, Chor Panggaishsha, বঙ্গোপসাগর।